তাকে জিজ্ঞেস করেন, কেন আমার বাবাকে কেটে কেটে টুকরা করা হয়েছে?
আপনি জানেন না আপনার বাবাকে কেন টুকরা টুকরা করে হত্যা করা হয়েছিল? আপনার বাবা যখন জীবিত ছিল তখন নির্মমভাবে মানুষের উপরে অত্যাচার করছে, একজন মায়ের বুক খালি করছে। আমরা আপনার কষ্টটা বুঝতে পারতেছি, বাবা হারার কষ্টটা আমরা বুঝতে পারতেছি, কিন্তু আপনার বাবা যখন জীবিত ছিল তখন একজন মার বুক খালি করছে। হ্যাঁ, একজন মার কাছ থেকে একটা সন্তানকে নির্মমভাবে হত্যা করছে টুকরা টুকরা করে। তখন ওই দিন ওই মায়ে আল্লাহর কাছে দুই হাত তুলে শুধু কামনা করছে যে, আল্লাহ, আমার ছেলেরে যেভাবে মৃত্যু দিছেন, যেভাবে আমার ছেলেরে তারা নির্মমভাবে হত্যা করছে, আপনি তারে ওইভাবে তার মৃত্যু দিয়েন। ঠিক ওইভাবেই ওই মায়ের দোয়া আল্লাহ কবুল করে নিছে। আপনার কষ্টটা আমরা বুঝতে পারতেছি। তবে যে যেমন দুনিয়াতে করে যায়, আল্লাহ ঠিক তেমন তারে ওই কর্মের ফল আল্লাহ তারে দিয়ে দেয়।